সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা চলে গেল, আর একটা চলে আসছে, সেটা হচ্ছে আপনার বন্যা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর। এই বন্যার জন্য ভাই আপনারা সবাই একটু দোয়া করবেন। আল্লাহ আল্লাহ ভয় লাগে।
নাও, তোমরা নাও।
না, এটা কত?
না, নাও। হ্যাঁ, এটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের গ্রামে আসছেন ডিসকোভারি আকরাম ভাই। আপনারা অবশ্যই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে যে আকরাম ভাই অনেক খাবার খেয়ে থাকেন, যেরকম মনে করেন যে কাঁচা মাছ, কাঁচা গোস্ত, শাকসবজি, ব্যাঙ, বিভিন্ন রকমের খাবার তিনি খেয়ে থাকেন এবং তাজা এবং আস্ত। ভাইয়ের হচ্ছে ইউটিউব আছে, ফেসবুক আছে। ইউটিউব নাম ডিসকোভারি আকরাম অফিসিয়াল এবং ফেসবুকের নাম হচ্ছে ডিসকোভারি আকরাম অফিসিয়াল।
মানে
ইউটিউব এবং ফেসবুকে একই নাম। তো আসছে ভাইয়ের সাথে দেখা করতেছি। ভাই, আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন? ভাই, কিছু বলেন।
শুক্র আলহামদুলিল্লাহ। দেশি ও প্রবাসী ভাই যে যেখানে আছেন, মানে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা আছে আমাদের সঙ্গে। বিশেষ করে আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা চলে গেল, আর একটা চলে আসছে, সেটা হচ্ছে আপনার বন্যা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর। এই বন্যার জন্য ভাই আপনারা সবাই একটু দোয়া করবেন। তা আমি সেই বন্যার জন্য ভাইরা যাবে কিনা নোয়াখালীতে, ফেনীতে, আমি এই জন্য ভাই আসছিলাম। মানে আমাদের যে একটা, মানে যারা ব্লগ করে এদের সঙ্গে একটা টিম থাকে সবার, ছোট বড়। কিন্তু ভাই সবাই তো বড় বড়, তো সবাই তো ভাই আমরা ভাই ফলসে মাছ বা ছোট। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভাইয়ের কাছে পরামর্শ করে দেখি এরা কি করে, কত দূর আগাইতে পারে, আমি পরামর্শ করে আপনাদের জানাই দেবো ভাই। আমি সেই ডিসকোভারি আকরাম ভাই, ডিসকোভারি আকরাম ভাই আপনাদের ভালোবাসা নিয়ে আজকে সাপোর্ট করেন সবাই ভাই। ভাইয়ের পেজের নাম কি দিন?
আমার পেজের নাম হচ্ছে মোস্তফা কামাল।
দেখেন কত সুন্দর নাম, মোস্তফা কামাল। আপনার সবাই একটু ঘুরে আসবেন, ভাইয়ের পেজটা ফলো দিবেন, আবার ফ্রেন্ড ফলোয়ার ভাইরা একটু ফলো করেন। আলহামদুলিল্লাহ।
যাক, আকরাম ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনারা সবাই আমার নতুন পেজটা ফলো করেন এবং যারা দেখবেন সবাই শেয়ার করবেন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।